বছরের শুরুটা হলো বেশ আলোকিত আলোর রোশনাই মিলন মেলার উৎসব দুর্গাপুরের ঐতিহ্যবাহী কল্পতরু উৎসবের শুভ উদ্বোধন দিয়ে। সব উৎকণ্ঠা শেষে হাসি মুখে গর্বের সাথে দক্ষ পরিচালনায় সাতান্নতম কল্পতরু উৎসব শুরু হয়ে গেল। গতবারের ন্যায় এবছরও শুরু থেকে এই মেলাকে নিয়ে সংবাদ শিরোনামে উঠে এসেছে বারংবার সংবাদ।
যতগুলো চেয়ার আছে তার পিছনে চলে যাও।
একটা সময় পরিস্থিতি এমন পৌঁছায়, মেলার বুকিং নিয়ে দেখা যায় অনিশ্চয়তা। কিন্তু দীর্ঘ বাধা এবং অনিশ্চয়তা পেরিয়ে শেষ হাসি হেসে দক্ষ পরিচালনায় বিগত ছাপ্পান্ন বছরের ঐতিহ্যকে সঙ্গে নিয়ে শুরু হলো সাতান্নতম কল্পতরু উৎসব।
বিদায় দু হাজার পঁচিশ স্বাগত। নতুন প্রত্যাশা, নতুন স্বপ্ন, নতুন ভাবনা। যে মানুষটির ভাবনা নিয়ে আমরা এগিয়ে চলি, সমাজের চৈতন্য হোক। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস আজকে বেলুড় মঠ সহ সমস্ত রামকৃষ্ণ মিশনের মঠ এবং ভালো থাকুন এবং আনন্দে থাকুন, আমরা এইটুকু কামনা করি।
প্রতিবারের ন্যায় এবছর ও পয়লা জানুয়ারি সন্ধ্যেটা কল্পতরু উৎসবের উদ্বোধনের সঙ্গে শুরু হলো দুর্গাপুরের দশ দিন ব্যাপী এই প্রাচীন ঐতিহ্যর মিলন মেলার শুভ লগ্ন।
শ্রী মলয় ঘটক, মাননীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার।
আজ সন্ধ্যাবেলায় মেলার দ্বার উদ্ঘাটন করেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, জেলাশাসক শ্রী পুন্যবালাম এস, পৌরসভার মুখ্য প্রশাসক তথা উৎসব কমিটির প্রেসিডেন্ট অনিন্দিতা মুখার্জি, আড্ডার চেয়ারম্যান তথা উৎসব কমিটির চিফ পেট্রন শ্রী কবি দত্ত, এসবিএসটিসির চেয়ারম্যান সুভাষ মণ্ডল, মহকুমা শাসক সুমন বিশ্বাস, পৌরসভার কমিশনার আবুল কালাম আজাদ সহ একাধিক গুণী ব্যক্তিত্বরা।
ছেলে ভীষণ ভালো থাকুন এবং আনন্দে থাকুন, আমরা এইটুকু কামনা করি। মাননীয় শ্রী দীপঙ্কর লাহা মহাশয় আমাদের মেলা কমিটির তরফ থেকে মাননীয় জেলা শাসক স্যারকে সম্বর্ধিত করবেন। ডেভেলপমেন্ট অথরিটির মাননীয় চেয়ারম্যান শ্রী কবি দত্ত মহাশয়কে আমরা উল্লাস গানের বহু চাপ প্রশাসনিক কাজকর্ম, তার মধ্যে মাঝে মধ্যে একটু ফোকাস নিয়ে একটু এদিক ওদিক, এবং মাঝে মধ্যে আমাদেরকে তিনি আনন্দও দেন।
অনুষ্ঠানের এই শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন বিশিষ্ট শল্য চিকিৎসক ডাক্তার উদয়ন রায়চৌধুরী, বিশিষ্ট শিল্পপতি রামকৃষ্ণ মুখার্জি সহ আরও বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিরা।
আমি জানি না আমি মাননীয় চেয়ারম্যান শ্রী কবি দত্ত মহাশয়কে মেলা কমিটির তরফ থেকে চেয়ারপারসন মাননীয় অনিন্দিতা মুখোপাধ্যায় মহাশয়কে আমরা এই মুহূর্তে বরণ করে নিলাম এবং ম্যাডামের মাধ্যমে ওভারঅল টিম দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের সঙ্গে যারা যারা
দ্বারোদ্ঘাটন ও প্রদীপ প্রজ্বলনের সাথে কল্পতরু উৎসবের শুভ সূচনা হয় আড্ডার চেয়ারম্যান কবি দত্তর গানে ও বিশিষ্ট ব্যক্তিদের বক্তব্যে। দু হাজার ছাব্বিশ সালের এই বছর এই কল্পতরু উৎসবে জেনারেল সেক্রেটারি Rotarian Subir Roy, assistant secretary পদে রয়েছেন দীপঙ্কর লাহা, কল্লোল ব্যানার্জি, মৈনাক মজুমদার সহ প্রমুখ ব্যক্তিরা।
অসংখ্য ধন্যবাদ জানাই স্যার, এবং আপনার মাধ্যমে দুর্গাপুর মহকুমা প্রশাসনের সকল
এছাড়া প্রাক্তন কাউন্সিলর ও প্রাক্তন পৌরসভার board of administration member Dipankar Laha, তিন নম্বর ব্লক আইএনটিটিইউসির কল্লোল ব্যানার্জিরা মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে কুড়ি লক্ষ টাকার চেক তুলে দেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী তথা এই মেলার চেয়ারম্যান মলয় ঘটকের হাতে।
সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
এছাড়া
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। দাও স্বাস্থ্য, দাও আয়ু, স্বচ্ছ আলো, মুক্ত বায়ু দাও।
আছে। আজও আমরা মনে করি দুর্গাপুরের এই মেলা মানে হচ্ছে প্রাণের মেলা, মানুষের মেলা, আম জনতার মেলা। আমি আমাদের সাংবাদিক বন্ধুদেরকে বলবো, যত পারেন যেভাবে পারেন এই মেলার আমাদের যে স্বার্থ সেটাকে তুলে ধরার চেষ্টা করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ দিই, এই সময় আপনারা এসছেন, আপনারা এসে আমাদের এই মেলাকে অলঙ্কৃত করেছেন।
সাহেবের হাতে এবছর আমরা মেলা কমিটির তরফ থেকে কুড়ি লক্ষ টাকার চেক মাননীয় মুখ্যমন্ত্রীর মাননীয় শ্রী কবি দত্ত, অনিন্দিতা মুখোপাধ্যায় ম্যাডাম সবার হাতে এই মুহূর্তে মেলা কমিটির তরফ থেকে মুখ্য।
সকলকে সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই আসুন, এই মেলাকে আমি সাফল্য কামনা করি। আরো ওনারা যেটা কুড়ি লক্ষ দিয়েছেন, ওনারা বোধহয় গত বছরও দিয়েছেন, এই বছরও দিয়েছেন আমাদের মাননীয় চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে। এটার জন্য আমাদের প্রশাসন থেকে, পশ্চিম বর্ধমান প্রশাসন থেকে আন্তরিক ধন্যবাদ আপনাদের মেলা কমিটিকে। ধন্যবাদ।
কল্পতরু মেলার যে শুভ উদ্বোধনী অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন সেই সুধীবৃন্দ, দেখুন, কল্পতরু উৎসব এই নামটা এসেছে শ্রী শ্রী রামকৃষ্ণ কল্পতরু হবার থেকে। কাছে যা প্রার্থনা করা যায় সেটাই পাওয়া যায়। এবং আমার মনে হয় দুর্গাপুরের যে কল্পতরু উৎসব আস্তে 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 সেই কল্পতরু বৃক্ষে পরিণত হতে চলেছে বা হয়েছে। দীর্ঘ সাতান্ন বছর ধরে এই উৎসবটা আস্তে আস্তে যে সমস্ত শিল্পীরা এখানে আসেন, যারা ছোট ছোট বাড়িতে জিনিস তৈরি করে পসরা সাজাতে আসেন অথবা ছোট ছোট ব্যবসাদাররা আসেন, তারা কিন্তু এখান থেকে নিশ্চয়ই অনেক বেশি মুনাফা করতে পারেন। তার জন্য কিন্তু দিনের পর দিন এই কল্পতরু উৎসব আস্তে আস্তে অনেক বড় হয়ে উঠেছে।